Good morning, good morning, শুভ সকাল বন্ধুরা। যে যেখানেই আমার ভিডিও দেখো, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর ভিডিওটা ভালো লাগে একটা like, comment, share করে দিও। আর খুব ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে হয়ে বন্ধু হয়ে থাকবে। আর এই যে দেখো আমাদের এখানে শ্মশান কালী পুজো, তো আমাদের এখানে শ্মশান কালী পুজো হচ্ছে। তো আজকে তোমাদেরকে ভিডিওটা লাইটিংটা দেখাচ্ছি, রাস্তাগুলো। আর আমি কিন্তু যাইনি, আমার পিরিয়ড এসেছে, তাই আমি কালী পুজো তো তাই আমি যাইনি। আর তোমাদেরকে রাস্তা থেকে ভিডিওটা দেখাতে পাচ্ছি। তো দেখতে তো পাচ্ছি আমাদের এখানে কয়ারপুর, আর এখানে সরি কয়ারপুর বলছি আমি। আর এখানে মানে হাঁটতে গিয়েছিলাম মর্নিং করতে আর কি। তো ব্রিজটাতে দেখতে পাচ্ছ কয়ারপুর আগের ব্রিজটা। আর এখানে আমাদের বাড়ি আরও আগে, তো তোমরা তো জানো আমার বাড়ি কোথায়, বারবার বলবো না। আর অ্যাকচুয়ালি এখানে পুজোটা শ্মশানকালী পুজোটা, আর এখানে মানুষের যা মনে টরে সবাই এখানে মানে সবার এখানে স্থানীয় এখানে মানে পুজোটা হয় আর কি এখানে। তোমরা তো জানোই আর কি, তোমরা কি কী বলবো নতুন করে আর চিলি, ঠিক না। আর আমি তো জানি না, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি ভিডিওটা, কালী পুজোটা। তাই রাস্তাগুলো দেখাচ্ছে। আর এই যে বাড়িতে এসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি, এঁটো বাসনগুলো, আর এঁটো বাসনগুলো ধুয়ে, আর আমি তো দেখতে তো পাচ্ছ আমি যে বাইরে একটা গামলাতে জল রাখি, আমাদের এখানে তো দূরে না, বাইরে মানে অনেকটা দূর যেতে হয় লাগে ফুটে। তো আমি তো তোমাদেরকে শেয়ার করতে পারি না দূরে যে দূরে যে মানে অবস্থা, মানে জলের অবস্থা। আর অ্যাকচুয়ালি তাই আমি তোমাদের কাছে এখানে নিয়েছি। আর রান্নার জায়গাটা তো কাছে, তো রান্নাটা করে নিয়ে এখানে ঝটপট ধুয়ে নিব, তাই ভাবলাম এখানে নিয়ে এসেছি আর কি। তো এই যে দেখো স্নান টান করেছি, তো বাসি কাজ করে পিরিয়ড এসেছি, তাই ভাবলাম সকাল সকাল স্নানটা করে নিই। তো সকাল সকাল স্নানটা করে নিচ্ছি, মানে প্রচুর ঠান্ডা লাগেছে, প্রচণ্ড ঠান্ডা লাগছে আমার, জানো বন্ধুরা। মানে আমাকে যদি একটু কম্বল টম্বল দিয়ে দিত তোমরা, তাই মনে হয় ভালো লাগতো আর কি। আর সরি তোমাদেরকে এ বলেছি আর কি। তোমরা যদি একদিন আমার বাড়িতে আসতে তোমরা দেখতে পারলে আমার মানে আমার পরিস্থিতিটা। তা যাই হোক, এ কথা বলতে পার না বললেই ভালো হয়। এই যে দেখো আমার যে এখন রান্না বান্না বসাবো, ওখানে কী কী রান্না করবো জানো বন্ধুরা। আর ওখানে তুর দিয়ে বড়া করে তরকারি ফেভারিট আমার, তুর দিয়ে বড়া করে তরকারি, ফুল ফুলকপি দিয়ে, আর আলু দিব, আর দেবো সিম ছই দিব। চটপট আগে রান্নাটা করে নিই, তারপরে পরে শেয়ার করবো তোমাদেরকে। আর ঠান্ডার জন্য না কিছুই করতে ইচ্ছা হয় না বন্ধুরা, ঠান্ডার একদম কইরা আমি জানো, ঠান্ডার জন্য মনে হয় না দলে মানে জলে ধরার জন্য মনে হয় না, বসে বসে শুধু খাই। কেউ যদি আমাকে খেয়ে মানে রান্না বান্না করে দিত খুবই ভালো হতো।
দেখো একটা মেয়ে বিয়ের পরে কত কাজ করতে লাগে, কিন্তু আমরা যখন মেয়ে বাপের বাড়িতে ছিলাম, মা দেখো কতগুলো কাজ করতো। আমি কিন্তু এই যে মেসেজটা আমি এখন মিস করি জানো, এই যে ফিলিংসটা আমি ওখানে মিস করি জানো। আমি যে একটা একটা কাজ করি, প্রত্যেকটা কাজ কিন্তু আমার মা করে দিত। এই যে আমি রান্না বান্না সব কিছু করি, এগুলো কিন্তু আমার মাও করে দিত। আর ওখানে কি আমার মা আসবে করে দিতে? আর অ্যাকচুয়ালি আমার মা কিন্তু আসেই না। তোমরা আমার মাকে কিন্তু অনেকে আমার মারে মিস করে, তোমার মা কেন আসে না? ওইগুলো আমার পাড়া প্রতিবেশী মানে পাড়া প্রতিবেশী মানে মানুষ বলে আর কি। তো আমার তো মা অনেকটা বয়স হয়েছে, ঠিক না? অনেকটা মাও হয়ে মার মানে অনেকটা আমার বোন ভাই হয়েছে। মা মানে ওরা তো আর কত জীবন, ঠিক না?
এই যে এটি দিয়ে রান্না করবো, তুরি দিয়ে বড়া।
আর ওরা তো অনেকটা বয়স হয়েছে, তবে আসতে পারে না।
তো তুরির বড়া আর লেবু দিয়ে রান্না করবো ওখানে।
মানে আমিও অনেকটা বকি কিন্তু আমার মায়ের, জানো আসে না দেখে কেন জানো? মেয়ের বিয়ে দিয়ে মেয়েকে ভুলে গিয়েছে ওরা, এরকম মানে কি বলবো আর কি, আর বলার কোনো পরিস্থিতি নেই। আর যাকে তোমরা দুঃখের কথা না বললেই ভালো হয়। যাই হোক, রান্না বান্না কমপ্লিট করে নিচ্ছি। দেখে এখানে মশলাটা ভেজে ফুলকপিটি আলাদাভাবে ভেজে নিয়েছি। আর দেখতে তো পাচ্ছ ফুলকপিটি একটু খুব সুন্দর একটা স্লো মোশন হয়েছে, আর খেতে কিন্তু খুবই দারুণ হবে। আর এটি যদি পনির দিয়ে রান্না করতাম না, খুবই ভালো লাগতো কিন্তু খেতে, ঠিক না বন্ধুরা? তোমরা বলে তো পনির দিয়ে ভালো লাগবে কি না? আর এই যে দেখো গরম মশলা দিয়েছি অল্প কতটুকু, আর ধনিয়া পাতা দিয়েছি। আর এই যে দেখো বাইরে যে ওয়েদারটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর একটা স্লিমভাবে ওয়েদার, আর একটু ঠান্ডা ওয়েদার, মিষ্টি মিষ্টি ঠান্ডা ওয়েদার কিন্তু ভালো লাগে। ভালো লাগে যে আমার তো ঠান্ডার কইরা বন্ধুরা, মানে আমি তো একদম নরম হয়ে যাই শীতের বেলা, কি বলবো, মানে বিছানা কাঁথা নিয়ে সবসময় শুয়ে থাকি। শুয়ে থাকলে তো হবে না, সংসারের কাজগুলো তো কে করে দেবে, কেউ তো করার মানুষ নেই। দেখো আগে কিন্তু মা করে নিত আমার এইগুলো কাজ। দেখো আর আমার স্বামীর বাড়িতে এসে কতগুলো কাজ করতে লাগে, স্বামীর যত্ন, ছেলের যত্ন, মেয়ের যত্ন, সংসারের যত্ন, সব কিছু নিজের যত্ন করানোর একদমই সময় নেই, সময় নেই। সময় পরিস্থিতি এত খারাপ, কি বলবো আর, আমার কথা বলে তোমাদের আর লাভ নেই। যাই হোক বন্ধুরা, দেখো কত কাজ করা লাগে, তারপরে বলে কি কাজ করো, কি কাজ করো। তোমাদের দাদাভাই হলে মানে দাদা, তোমাদের দাদাভাই এসে বলবে আর কি বাড়িতে কি কাজ করো, এই যে কাজ, এটা কোনো কাজ না। তার মধ্যে তার মধ্যে মনে করো বাইরে গিয়ে কাজ করলে কাজ করা হয়।
তো রান্নাঘরটা ক্লিন করে এসেছি, আর বড় ঘরটা ওখানে পুছে তারপরে দেখতে তো পাচ্ছ। গিয়েছিলাম বা মানে দোকানে, তো দোকানের থেকে আইতি আর সরি আমার ননদি ভিডিওটা করেছিল আর কি, তাই ও অল্প কতটুকু ভিডিও করেছিল, রাস্তাগুলো তোমাদেরকে একটু দেখাইছিল আর কি। তাই যখন রিলস বানাবো শর্ট ভিডিও, আর এখন তো বাইরে শর্ট ভিডিও বানাই না, তোমরা প্লিজ আমার পাশে থেকো। আমার কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, কিন্তু ওয়াচ টাইম এখনও কমপ্লিট হয়নি। চার হাজার ওয়াচ টাইম কমপ্লিট হয়নি। তোমাদের এটা নিয়ে একটা ভিডিও দিব কালকে পরশু, তোমাদেরকে এই ভিডিওটা একটা ভিডিও করব যে ওয়ান কে হয়েছে আমার। একটা ওয়ান কে মানে আইতি আমার একটা গিফট দিয়েছিল, তো কালকে তোমাদেরকে একটা দেখাবো। একটা অ্যাকচুয়ালি মানুষের গিফট এটা পরেই করবো, আসলে অ্যাকচুয়ালি পরে বলবো এটা। আর আজকের জন্য ভিডিওটা এতটুকুই। তো দেখতে তো পাচ্ছ মাথা ব্যথা আসিয়ে নিচ্ছি, রিলস বানাবো, আর ঠান্ডার জন্য রিলস বানাতে আমার ইচ্ছা হয় না বন্ধুরা। একটু এনার্জি ফুল আমাকে একটু দিও তো বন্ধুরা। আর কি জানো, মানে এত ঠান্ডা, ঠান্ডার জন্য আমি ভিডিও করতে পারি না। আমার আসলে তো এত ঠান্ডা করতে গিয়ে এসে ভগবান জানে, আমার সঙ্গে তো এতটুকু এনার্জি আসিল না, আর কোনো এনার্জি জানে যে কই গেল ভগবান জানে। তোমরা প্লিজ আমাকে একটু ভগবানের কাছে একটু ভালো রাখার জন্য একটু বলে দিও, আর তোমরা যত ভালো থাকো আমিও বলবো। আর দেখতে পাচ্ছ তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, গুড নাইট।